තෙස්ස භගබතු වරහතු සම්ම සම්බුද්ධස සිලා දස්සන සම්පන්නං දම්මටංසස්වබේදින අත්තනා කම්මකු බානං තංජනු කරුතේපියා এতেবাজ হতিহ্যবাহী পুণ্য তীত চারগাঁও সার্বজনীন সাকমণি বিহারী ত্রৈমাসিক বর্ষাবতে আজকের অষ্টমী তিথি উপলক্ষে উপস্থিত মাননীয় বিক্রসংঘ এবং উপসাদশীল গ্রহণকারী উপাসক উপাসিকা দায়ী বিন্দু আপনাদের সকলের প্রতি আমি পূর্ণ পূর্ণদান ও আশীর্বাদ জ্ঞাপন করছি আমি গত সপ্তাহে ব্যাকপদ্য সূত্রের আলোকে গৃহীদের চারটি করণীয় কর্তব্য সম্পর্কে আলোচনা করেছিলাম এবং জীবনটাকে সুচাররূপে সুসম্পন্ন করতে আর যে চারটি অবলম্বন করা প্রয়োজন সে সম্পর্কে আলোচনা করব বলেই আপনাদেরকে ব্যক্ত করেছিলাম তো ইতিমধ্যেই আমাদের প্রিয়ভাজন ভিক্ষু শ্রদ্ধানিধি তিনি এই ব্যাগ্যপ্র সূত্রে আলোকেই তিনি আলোচনা করেছেন তা আমি যেহেতু চারটি করণীয় কর্তব্য সম্পর্কে সেটা বলেছি শেষান্তে বুদ্ধ শৃঙ্খলা জীবন করতে চারটি যে গুণধর্মের কথা বলেছেন সেগুলো নিয়ে একটু আলোচনা করব। যদি ইতিমধ্যে সে একটু আলোচনা করেছে সে চারটি গুণধর্ম ধর্ম কি প্রথম হচ্ছে সদ্দাগুণ দ্বিতীয় হচ্ছে শিলগুণ তৃতীয় হচ্ছে দানগুণ চতুর্থ হচ্ছে প্রজ্ঞাগণ প্রথমে হচ্ছে সদ্দাগুণ সদ্দা কি তা একটা গাথা ভাষণ করেছি শিলাদাসানা সাম্পান্না দাম্মট সসেদিন আত্মন কাম্ম খুব্বান তং জন কালুতে পিয়াম সব দাবানকে চিনতে হবে কি কি থাকতে হবে এই কথার মধ্যে উল্লেখ আছে শিলা দাসানা সাম্পান্ন যিনি শ্রদ্ধাবান মানুষ সে মানুষ শিলবান মানুষকে দেখার জন্য তিনি সবসময় উগ্রীব থাকবেন কোনো শিলবান বিক্ষু একদম গভীর জঙ্গলে থাকুক দূরে থাকুক তিনি তাকে দর্শন করতে চাইবেন এবং কোনো ভালো শিলবান মানুষ থাকুক সে মানুষের সাক্ষাৎ পেতে চাইবেন বোধহয় মানুষটা শিলবান বসার সময় আপনারা দেখবেন অনেকে বজায় মানুষটা ধার্মিক ওনার পাশে একটু গিয়ে বসি উনি ধর্ম কথা ছাড়া বাজে কথা বলবে না অর্থাৎ শিলবানের সাথে মানুষ বসবাস করতে উঠো বসা করতে চাইবেন এই চাঁদগাঁও এরিয়ায় অনেকে বাসা বাড়া নিয়ে থাকে বিহারগুলো কাছে। একটু পুণ্যকর্ম করতে পারবো মাঝে মধ্যে বিহারে যেতে পারবো এই কামনা করে আশেপাশে অনেকে অবস্থান করে এই জন্য বলে দাসানা সাম্পান্না শিলবান ব্যক্তি তিনি সব সময় কি করবেন শিলবান ব্যক্তিকে দেখার জন্য আগ্রহী প্রকাশ এটাতে তার শ্রদ্ধা গুণের লক্ষ্য তিনি সব সময় সত্যকে গভীরভাবে ধারণ করবেন শব্দবান ব্যক্তি কী করবেন সত্যকে ধারণ করে চলবেন কীরকম একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন সেটা হচ্ছে যে যত কথা বলবে বলুক কিন্তু যার কাছে শ্রদ্ধা আছে তিনি কখনো শিলু চ্যুতি ঘটাবে না তিনি কখনো মিথ্যার আশ্রয় না ও যে আমার মৃত্যু হতে পারে কিন্তু আমি মিথ্যার আশ্রয় গ্রহণ করতে পারব না তাকে অবশ্যই কিতার্থ হবে সত্যের প্রতি প্রঘার বিশ্বাস থাকতে হবে এবং তিনি যথাসাধ্য অনুসারে দানাদি কর্ম সম্পাদন করবে তো সত্যটা কি কি সত্যকে তিনি জানবেন তো সত্যটা বলি চাতু সাতসানী সাতু আরিয়া চতুর চতুরাজ্য সত্য সম্পর্কে তিনি গভীরভাবে জানবেন চতুরাজ্য সত্য আমার প্রায় দর্শনে বলি দুঃখ কি আর্য সত্য দুঃখের কারণ আর্য সত্য দুঃখ নিরোধ আর্য সত্য দুঃখ নির্দুর উপায় আর্য সত্য এটা যার কাছে বিদ্যমান আছে তিনি হচ্ছে শ্রদ্ধাবান এখন আমাদের মধ্যে তো অনেকেই বহু বিহারে যায় বহুদিন বিহারে যায় প্রায় সময় যায় কিন্তু ওনার চলাফেরা ঠিক নেই এরকম বলছে না তিনি বিক্ষু শিবন নিয়ে আসে কিন্তু শিল যথা পালন করে না তাহলে কি তার শ্রদ্ধা আছে শ্রদ্ধা শ্রদ্ধা মানে সত্যটাকে জানলে যথাযথভাবে সেটাই হচ্ছে শ্রদ্ধা অনেক মানুষ আছে বলে যে বানতে আমি অষ্টশে নিয়েছি ওষুধ নিতে পারবো কি না অনেক সময় সেটা বলে না ওষুধ খেতে পারবো কি না অনেক আছে ওষুধ খায় না তো আসলে সেটা বুঝে না সেটা জান জানলে ওই প্রজ্ঞাগুণে পড়বে যথাযথভাবে জানলে আর শত্রুদ্রী সত্যটাকে যথাযথভাবে বিশ্বাস করা এটা হচ্ছে শ্রদ্ধা এটা হচ্ছে কি শ্রদ্ধা শ্রদ্ধা চারি প্রকার আছে আমি মনে হয় একবার শ্রদ্ধা নিয়ে পুরো দেশনাটা করেছিলাম চারি প্রকার শ্রদ্ধা নিয়ে তো আমি শুধু এটাকে বলবো একজন মানুষের জীবনকে সুন্দর করতে হলে তার মধ্যে শ্রদ্ধা গুণটা লাগবে শ্রদ্ধার লক্ষণ হচ্ছে সেগুলো তিনি শিলবানকে দেখতে চাইবেন কোনো পুণ্য কর্ম হলে সেখানে যাবেন ধর্মশ্রবণের প্রতি তার গভীর আগ্রহ থাকবে কখনো অনীহা আসবে না ধর্মের প্রতি প্রগাঢ় শ্রদ্ধাশীল থাকবে আমি জীবনে এরকম অনেককে দেখেছি এই বুদ্ধ বললেই মানে ধর্ম বলে সঙ্গ বললে হার্য করে একেবারে যেন পাগল হয়ে যায় এরকম অনেক মানুষ আছে এটাই হচ্ছে মূলত শ্রদ্ধা তা আমরা অনেক মনে মনে করি উনি আমাকে শ্রদ্ধা করে না অর্থাৎ নমস্কার না করলে আমরা অনেকে মনে করি যে উনি শ্রদ্ধা করে না আসলে নমস্কারটা শ্রদ্ধা এটা হচ্ছে ভক্তি এটা হচ্ছে কি ভক্তি তো ভক্তিটা মূল বিষয় না একটু যাওয়ার পরে তার চৌদ্দ গোষ্ঠী ঘরে গালি খেলা শুরু করে দিল হ্যাঁ অনেক মানুষ সাধারণ মানুষ কাজ করতেছে দেখা ও মুখ না শ্যামা সাবেন সালাম আলাইকুম দিয়ে শ্যামিন কি হদিতে ফেলে ঝাড়গুলার নাই অমুক সমুক এই তাকে গাল তাইলে শ্রদ্ধা কি হলো হয় নাই এটা প্রতি আর শ্রদ্ধার মধ্যে কি আছে পার্থক্য আছে এই আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ বলবো বিক্ষুদের প্রতি বুদ্ধ ধর্ম সঙ্গের কথা না বলি বিক্ষুদের প্রতি বক্তিবাদ বেশি কিন্তু শ্রদ্ধা কম আমার সাথে বলাটাও অনেক কঠিন তো এই জন্য আসলে শ্রদ্ধাটা হচ্ছে কি মন থেকে রাখা ছেলেকে আপনারা মারেন না অনেক সময় ছেলে কি করে তবুও মায়ের বুকে ফিরে আসে বাচ্চা ছেলেগুলো নিরাপদ মনে করে যে মা মা মারতেছে কিন্তু আবার মা মাকে জড়িয়ে ধরে এরকম একটা বয়স আছে না অর্থাৎ মায়ের প্রতি একটা বিশ্বাস সে আঘাত করলেও তার সাথে থাকে এটাই হচ্ছে শ্রদ্ধা এত সহজ মা বাবা গালিমন্দ করলেও যারা সুবদ্ধ ছেলে তারা মা বাবাকে ছেড়ে দেয় ছেলে শত কিছু করলেও সন্তানকে কি সে মা বাবা ছেড়ে দেয় এটাই হচ্ছে ভালোবাসা বা শ্রদ্ধা শ্রদ্ধাটা অনেক গভীর এটি সহজে পরিবর্তন করা যায় না অনাথপ্রেমিক সৃষ্টি সময় দান করতে করতে তিনি বহুবিধ দানকর্ম সম্পাদন করেছেন কিন্তু কোনো একটা কারণে তার ব্যবসা বাণিজ্যের সমস্যা হয় অর্থাৎ একটু দরিদ্র হয়ে পড়ে তো দান করতেছে যে বুদ্ধ বুদ্ধের সঙ্গদেরকে খুব নির্ম মানে যেহেতু টাকা পয়সা নেয় সবসময় তো একরকম দিতে পারে না এখন বিক্ষুড় এটা আলোচনা করতেছে তো বিক্ষুদের একটি নিয়ম আছে সেটা হচ্ছে আপনি যদি কোনো ভিক্ষুকে অসাধ্যা করেন অসম্মান করেন উনি আপনাদের বাড়িতে গেলে ঠিকমতো আসন না দেন আপনি ভালো খেয়ে নিম্নমানের দান করেন বাসি দান করেন অর্থাৎ গলা এই ধরনের দান করেন সেই বিক্ষু আপনার ফাং না নিলে বিক্ষুটার অপরাধ হবে না আপনার বাড়িতে না গেলে সেই বিক্ষুর অপরাধ হবে না যেহেতু আপনি যথার্থ শ্রদ্ধা করছেন না তো এখন বিক্ষুদের আলোচনা হচ্ছে অনাথ প্রেমিক শেষ আগে খুব ভালো খাবার আদি দিত এখন এরকম করছো কেন তিনি কি আমাদের প্রতি অস উৎপন্ন হয়েছে ওনার এরকম চিন্তা করে বিক্ষুদের আলোচনা হচ্ছে তো বুদ্ধ তাদেরকে ডাকলেন বলে যে তোমরা কী নিয়ে আলোচনা করছো তথাগত বুদ্ধ অনাথ শ্রেষ্ঠে আগে সঙ্গদেরকে তিনি খুব উন্নত খাবার আদি দান করত কিন্তু এখন দেখতে পাচ্ছি তিনি খুব খাবার আদি দান করছে এটা নিয়ে আমরা আলোচনা করছি তো বুদ্ধ বলছেন উনি যে নিম্নমানের আহারগুলো দান করছে তোমরা গেলে কি উনি আসন ঠিক মতো দে বলে যে হ্যাঁ আগে যেরকমভাবে আসন দিত সেভাবে আসন আদি দে সেভাবে তিনি পরিবেশন করে নিজের হাতে পরিবেশন করে তিনি যথাযথভাবে তবে ভাতগুলো আগের মতো নাই বা ধরেন যদি বর্তমান বলে এরি অনেক সময় আপনারা শ্রীগুরু বা ভালো উন্নত এত নাম তো আমরা জানি না হ্যাঁ তো এখন ওই রকম না দিয়ে একটু হয়তো নির্মমানের দিচ্ছে কিন্তু ওনার দেওয়া ওটা বসা সব কিছু ঠিক আছে তখন বলে যে তাহলে ওনার হয়তো অর্থনৈতিক কোনো সমস্যা ওনার শ্রদ্ধা কিন্তু কমে নাই তো তোমরা যথাযথভাবে যাবে তো বৃক্ষরা যথাযথভাবে যেতে তো একদিন নিশ্চিত রাত্রে তিনি স্বপ্ন দেখলেন এক দেবতা বলছে অনাথপ্রেমীর সৃষ্টি তুমি দান করতে করতে দরিদ্র হয়েছ আর দান করিও না তুমি কেন যেত দান করো এগুলো বন্ধ করো তোমার যা তোমার বংশস অশেষ হয়ে যাবে তো অনাথ সৃষ্টি বলছে তুমি আমাকে এই কথা কেন বললে তুমি আমার ঘিন চলে যাও তো যেহেতু অনাথ সৃষ্টি তখন ছিল কিন্তু শ্রোতা লাভী জিনিস সতাপত্তি লাভী তাকে কোনো দিন আপনি শ্রদ্ধা থেকে বিচ্ছুত করতে পারবেন না আমাদেরকে করতে পারবেন যেমন আপনারা আমাকে খুব শ্রদ্ধা করেন হয়তো এখন একজন বলছে লুজিৎ এনে হদ দেরি ভিক্ষু ঠিক নয় বা কিয়া হ দি এদিনে আর অ্যাঙ্গুরে অ্যাঙ্গুরে এসি হয়ে বহা জহা দিই এবার দাসি দাঁড় হই নাকি তৈরির তবে বাঁধতে ঠিক নয় এ সদা শেষ শ্রদ্ধা গিয়ে এখন বিচার আচার নাই ইভাবে বিরুদ্ধে কা হইয়ে এর দুধ মধ্যে শেষ তা আমাদের বড় বলতেন ওদের এক ইঞ্চি ফাঁকের মধ্যে যাঁচ চলে না মানে বাঁধতে গো ফাঁক করতে গেছে তো বাঁধতে বলতেন আমি ফাঁক নেবো না যাবো না তো ওদের বাঁধতে একটু আসেন না আপনাকে ফাং করতে আসছে তো বাঁধতে বলছে অথা এক ইঞ্চি ফানির মধ্যে যা চলে না অত বাঁধতে আর এক ইঞ্চি শ্রদ্ধা যাকে নয় তো এখন আমাদের শ্রদ্ধাটা হচ্ছে সেরকম কচু পাতার পানি আছে না সেরকম একটু ব্যতিক্রম হলে না অনুরূপভাবে আপনিও আমাকে অনেক দানদন্ম ই করেন এখন আমাকে এসে বলছে বাঁধতে অনে তো উপয়সা করে খুব দ্বিতারণ এই উপয়সা কি বেদিনও অনফিছ দিয়ে বন্যায় করতে হ্যাঁ এই উপাসী তাই বরপালা মনে করছি আসা দুপা ঠিক নয় আয় হলেন দিবে শেষ তলিবার প্রতি যে বিশ্বাস আই ওদিক করিভাবে তো এরকম করলে কি হবে না এটাও গুণ আছে না বিচার করতে হবে আসলে লোকজিৎ ভানতে খারাপ কিনা আসলে অমুক ভানতে খারাপ কিনা এই উপাসক যে আমার নামে দুর্নাম নাম করেছে আসলে ঠিক কিনা। এটা পর্যালোচনা করে এটা হচ্ছে কি গুণ তাহলে সব দাগুন মানে প্রগাঢ় বিশ্বাস থাকতে হবে এত সহজ না তো অনাথ প্রেমিক শ্রেষ্ঠী যেহেতু তিনি সতাপত্তি ছিলেন তিনি তো জানেন দান করে কোনোদিন মানুষ দরিদ্র হয় না তখন তাকে বধ তুমি আমার এখান থেকে চলে যাও যেহেতু সতাপত্তির বাক্য দেবতা আর সে গিয়ে থাকতে পারছে না তখন তিনি ইন্দ্রের কাছে গেলাম বলে আমি তার থাকতে পারছি না অধে ঠিক আছে আমি তার সমাধান করব। তুমি আগে ওনার জিনিসগুলো ফিরিয়ে দাও তো কী করেছেন তিনি আট দিন গিয়ে স্বপ্ন দেখালো যে আপনার জিনিসগুলো অমুক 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 জায়গায় আছে যেগুলো তখনকার ব্যাঙ্ক এখন তো ব্যাংক আছে তখন গর্তের মধ্যে পুঁতে রাখতো বন জঙ্গলের জায়গায় সেগুলো নদীর ভাঙনে হারিয়ে গেছে বজিগুলো অমুক জায়গায় গেলে পাবেন সেখান থেকে নিল যে বন্ধুরা টাকা খরচদা নিয়ে ফেরত দিচ্ছে না তাদেরকে গিয়ে তিনি বয়দাকালে এটা ফেরত দিয়ে দাও নয়তো তোমার ছেলের এমন হবে তেমন হবে এখন স্বপ্ন কিন্তু অনেকেই দেখে আমার একটা খুব মজার ঘটনা আছে সেটা হচ্ছে আমার দেশনে অনেকবার বলেছি তো আমার ইন্টারে আমাদের একটা টিচার চট্টগ্রাম কলেজে ওনার সাথে আমরা আমি পড় পড়া মানে ইংলিশ ইংরেজিটা পড়তাম প্রাইভেট তো একদিন একটা ছেলে আসছে এসে বলে যে স্যার আপনার সাথে একটু দেখা করতে আসছে বলছো কেন কি হয়েছে বলেছো স্যার আমি আপনার স্টুডেন্ট ছিলাম কখন বলছে স্যার তিন বছর আগে ও আচ্ছা আচ্ছা তো কী হয়েছে তোমার তুমি এখন কি পড়ো বলতে স্যার আমাদের আমি যে স্যারটার কাছে পড়তাম উনি আমার দাদার অধ্য অর্থ তিনি কলিক ছিল আমার থেকে আসলে আমার থেকেও টাকাটুকু নিত না তো উনি একটু উদাসটা খে টাকা দিচ্ছে না দিচ্ছে এগুলো তিনি হিসাব রাখতেন না তখনকার শিক্ষকরা আসলে তেমনই ছিল এখনও যে একেবারে কিছু নয় তা না তো সে কী করে যে স্যারের কোনো বেতন তেতন দেয় নাই দুই একবার দিছে এরপরে সেই বাসা থেকে বেতন নিতটি কিন্তু স্যারকে দিত না স্যার যেহেতু হিসাব রাখতো না কে দিচ্ছে না দিচ্ছে তো বলে স্যার এখন আমি আপনাকে টাকাগুলো স্যার আমি আপনার কাছে পড়েছি দুই বছর কিন্তু আমি আপনাকে বেতনগুলো দিই নাই এখন আমি রাত্রের স্বপ্ন দেখতে আমি এই পর্যন্ত তিনবার ফেল করছি এটা শেষ বার তো আমি একদিন স্বপ্ন দেখতেছি স্যার এখন যদি আপনার টাকাগুলো ফেরত না দিই তাহলে আমি পাশ করব না তো স্যার আমি সেই জন্য আপনাকে টাকাগুলো ফেরত দিতে আসছি আমরা সবাই মেয়ে যারা ছিল সবাই হাসতে হাসতে স্যার হাসতেছে বলতে না না দিতে হবে না তুমি আমার সন্তান না তোমরা আমি কি হিসাব রাখছি না আমি তো তোমাকে বদ্ধবাদি নেই বলতে না স্যার টাকা নিতে হবে তো আমি এবার আবার পেন করব তো টাকাগুলো দিয়ে গেছে স্যারকে ঠিক পরীক্ষাও দিল পরীক্ষাও পর দেখে যে পাশ করছে মিষ্টি নিয়ে আসছে এটা হচ্ছে একটা মানে বাস্তব কথা। ওই যে বুদ্ধ যে আড়াই হাজার বছর আগেই যে দেবতা নিয়ে অনাথ প্রেমীর সৃষ্টির যে একটি ঘটনা যে বন্ধুদেরকে গিয়ে বলতে টাকাগুলো ফেরত দাও নাই তো তোমার সমস্যা হবে তখন বন্ধুরা যারা ব্যবসা বাণিজ্য সময় টাকা আটকিয়ে রাখে না ওরা সবাই এনে তাকে ফেরত দিল অনাথ প্রেমের সৃষ্টি আবার অর্থবিত্তে প্রাচুর্যের পূর্ণতা লাভ করতো এটা হচ্ছে সততা দেবতা বললেও তিনি বিশ্বাস করেন নাই যে আমি দান করতে করতে দরিদ্র হয়েছি আসলে এটা হচ্ছে শ্রদ্ধাগুণ শিলগুণ শিলময় জীবনযাপন করা অন্তপক্ষে পঞ্চশীল প্রতিপালন পঞ্চশীল যেন কোনো ক্রমে ভঙ্গ না হয় এবং অষ্টম উপশতীল যে আপনার গ্রহণ করে এগুলো পরিপূর্ণভাবে প্রতিপালন করতে পারলেই তার মধ্যে শিলগুণ থাকে ত্যাগুণ এটা বলতে হবে না দান করা এটা তো অনেক বিষয় আমরা আলোচনা করি যখনই যত সামর্থ্য থাকে সে অনুসারে দান করবেন অনেকে লজ্জায় পরে দান করে কিন্তু বাড়িতে গিয়ে সমস্যা হয় ও এখন তো বলে ফেললাম বান থেকে দান দিলাম এবং আমি চলবো কীভাবে এরকম করে দান করার কোনো দরকার নেই আমি বলবো দান করবেন যে আমার যতটুকু পরিমাণ আমি ত্যাগ করতে পারবো সেই পরিমাণ দেবে আবার অনেক মানুষ একদম কিপন মনে করতে দান করলে ক্ষয় হয়ে যাবে ওই রকমও যেন না হয় যার যেরকম এখন একজন মানুষ দিনে পাঁচশো টাকা আয় করে সে যদি পাঁচ টাকা দান করে আপনি পাঁচ হাজার টাকা আয় করেন আপনিও পাঁচ টাকা দান করলে কি হবে হ্যাঁ সেরকম হবে না তো তো সেটা আমি যেটা অর্জন করে আমাকেও সে পরিমাণ যেন আমি দানটা করি তো দান শুধু বিক্রি সংগ্রহে করবেন তা না দান আত্মীয় স্বজন জ্ঞাতি ভাই বোন ওদেরকেও দান করবেন ওদেরকেও দান ওরা আপদ বিব্রত বললে তাদেরকেও দেবেন কারণ তাদেরও আপদ বিব্রত প্রয়োজন প্রয়োজন হতে পারে কোনো রুগী রুগীকে বেশি দেবেন দান যে কোনো রুগী সে বিক্ষু হোক গি হোক দায়ক হোক ধর্ম হোক মানে অন্য ধর্মাবলম্বী হোক যে হোক রুগী দেখলে দান করবেন রুগীর সেবা করবেন এই শ্বশুর শাশুড়ি বয়বৃদ্ধ হলে ওদেরকে সেবা করবেন আপনি এখানে এসে দান চেয়েও আমি বলবো বুদ্ধর কথা অনুসারে যিনি রুগীকে সেবা করে তিনি বুদ্ধকে সেবা করে সুতরাং সেভাবে করবেন এটা হচ্ছে ত্যাগ গুণ ত্যাগ করা তো ত্যাগ অনেক কিছু মানুষের মন্দ করলো সেগুলো ত্যাগ করলেও দান হয় সেগুলো মানুষকে মহৎ করে প্রজ্ঞা গুণ এই যে তিনটি কথা বললাম এই তিনটাকে প্রজ্ঞা জ্ঞানে বিচার করে আসলে দুঃখ আছে দুঃখের কারণ আছে দুঃখ নিরুধ আছে অনিত্য দুঃখ অনাত্মা এই জগত ও সংসার এই চিন্তা চেতনায় যার জীবনকে তিনি অতিবাহিত করবেন এটাই হবে কি প্রজ্ঞাগুণ এই চারটি ধর্ম যদি কোনো মানুষ যথাযথভাবে প্রতিপালন করে তাহলে তার জীবন সুন্দর হয় এটি ব্যজ্ঞপদ সূত্রে তথাগত বুদ্ধ ব্যক্ত করেছেন তো আপনারা সেই গুণ ধর্মতায় আপনাদের জীবনকে পুণ্যতা সাধনকরণে এই আশীর্বাদ ও পূর্ণদান করছি আজকে বিকালবেলা আমি গৌতমী চরিত অর্থাৎ মহাপ্রজাপতি গৌতমী যিনি রাজকুমার সিদ্ধার্থকে লালন পালন করেছিলেন তার জীবনীটা নিয়ে একটু আলোচনা করব তো এর পরবর্তীতে যে যেকে যশোদারা নিয়ে অনেকেই অনেক দিন থেকে এটা বলছে তো আমি চিন্তা করলাম একটু গৌতমীর চরিত্র নিয়ে একটু আলোচনা করি যেহেতু সংঘ প্রতিষ্ঠা থেকে শুরু করে বুদ্ধের জীবন দর্শনে এই মহাপ্রজাপতি গৌতমীর একটি বিশাল অবদান কিন্তু রয়েছে আজকে আমি সেটি সেই থেরি অবদান থেকে এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করবো আপনারা সবাই চারটা বাজে উপস্থিত হবেন যারা ভাবনা করেন তিনটা থেকে চারটা পর্যন্ত আপনারা তিনটে উপস্থিত হবেন